আকবর বিন আবেদ সাহেব, এই যে আমার ছেলেটা 10 বছর বয়স, দেখেন আপনি ধরেন কি ধরতে চাচ্ছেন, ইংরেজি সবই পারে, গুড মানে কি, মর্নিং মানে কি, টাইগার মানে কি, দেখেন একটাও আটকাতে পারবেন না। মোবাইলের সব ফাংশন শিখেছে আমার ছেলেটা, কম্পিউটার জানে, ব্রাউজিং জানে, ইন্টারনেট জানে, সবই জানে। আমার ছেলেটা একেবারে সব দিকে স্কলার। আব্বু আব্বু এটাই হলো আকবর বিন আবেদ, ওই জন্য একটা বক্তব্য শোনো, একটু সালাম দাও সালাম দাও। তখন আপনার ছেলেটা আমাকে বাম হাত আগিয়ে দিচ্ছে। বলেন তো কোন হাত? বাম হাত। ছেলে সবই জানে, ছেলেকে সালাম শিক্ষা দেননি, এর চাইতে অযোগ্য পিতা আর কে হতে পারে? ছেলেকে সবই শিক্ষা দিলেন, ছেলে কি দিতে শিখেনি এখনো? সালাম। আর আপনাকে যদি বলি আপনি আমাকে দেন তো, তখন আপনি বলছেন সালাম আলাইকুম। মানে বাপ বেটা সবাই অশিক্ষিত, এমনিতেই ঢং, এমনিতেই হুজুর দেখলে ভালোবাসা উপচে পড়ে, কিন্তু ভিতরে কিছু নাই। তো ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন আপনি? আপনি গর্ব করছেন আপনার এই যে গজমতখালী পাহাড়ে এক কাপ চা খেতে খেতে গর্ব করছেন, ছেলে একটা হয়েছে আমার বিশেষ ক্যাডার, ছেলে একটা হয়েছে আইনজীবী, ছেলে একটা হয়েছে র্যাব, মেয়ে একটা হয়েছে ডানা কাটা পরি, রাস্তা দিয়ে হাঁটলে ছেলে মেয়ে লাইন ধরে। এভাবে গর্ব করছেন আপনি। মেয়ে একটা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, ছেলে একটা হয়েছে সচিব, মাসে 6 লক্ষ টাকা ইনকাম করে, ছেলে একটা হয়েছে ইঞ্জিনিয়ার, মাসে 12 লক্ষ টাকা ইনকাম করে, ছেলে একটা হয়েছে ব্যাংকে চাকরি করে, মাসে 1.5 লক্ষ টাকা বেতন পায়। এভাবে গর্ব করছেন, কিন্তু ওর লজ্জা হচ্ছে না যে ছেলে মেয়ে একটাও সালাত আদায় করে না। বুঝেননি কথা? ওর লজ্জা হয় না যে তারা অজুই শিখেনি, ওর লজ্জা হয় না যে তারা জানাজার দোয়াটাই জানে না, লজ্জা হয় না ছেলে মেয়েকে সূরা ফাতিহা শুদ্ধ করে শিখায়নি, এই জন্য লজ্জা হয় না। ও গর্ব করছে মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। আর আপনার মাস্টার শিক্ষক হাই স্কুল প্রাইমারিতে চাকরি করে, ও 40-50 হাজার টাকা বেতন পায়, ও মনে করে যে আমি কি হয়ে গেলাম। এটা ভ্যান চালক মাসে 40,000 টাকা ইনকাম করে। আপনি অর্থের দম্ভের ক্ষমতার বড়াই দেখাবেন না, আপনি এভাবে গর্ব করেন না। বিশেষ ক্যাডার 1.5 লক্ষ টাকা বেতন পাই, ব্যাংকে চাকরি করে 1.5 লক্ষ টাকা বেতন পাই। ব্যাংকে চাকরি করা খারাপ নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করা হারাম। বাংলাদেশে তো সুদি ব্যাংক নাই, তাই না? হ্যাঁ, সবই। আচ্ছা, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো।
ভিক্ষা করে খেলে ইবাদত কবুল হবে, সুদি ব্যাংকে চাকরি করে বেতন উঠিয়ে ওই বেতন দিয়ে ভাত চাউল কিনে খেয়ে ইবাদত কবুল হবে না। আমার বহু বক্তব্য বহুবার একটা কথা বলা আছে যে এই খুঁটিকে আমি বলেছি এ সুদি ব্যাংকে চাকরি করে, এ মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম করে, আর এই খুঁটিটা মাসে ভিক্ষা করে 30,000 টাকা ইনকাম করে, এর 1.5 লক্ষ টাকা দিয়ে দুধ দিয়ে সারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম কবুল হবে না। আর 30,000 টাকা দিয়ে দুধ কিনে সারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম কবুল হবে। বলেন তো এটা কেন কবুল হচ্ছে না? এ হলো হারামখোর আর এ হলো হালাল খোর। পৃথিবীতে দুইটা প্রাণী আছে যাদের জন্য দোয়া করা হারাম। কয়টা প্রাণী? দুই শ্রেণীর মানুষ। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য দোয়া করা হারাম। এক হচ্ছে হারামখোর, আর এক হচ্ছে বেপর্দা নারী, পতিতালয়ের নারী। এদের জন্য দোয়া করা হারাম। মনে হচ্ছে যে একটু অমনোযোগী হয়ে গেলেন, এখনো ধৈর্য হারা হয়ে গেলেন কেন? একটু আমি শেষ করে দিব তো, আমি তো আপনার অমনোযোগিতা চাচ্ছি না। কয় শ্রেণীর লোকের জন্য দোয়া করা হারাম? দুই শ্রেণী। একটা হচ্ছে হারামখোর, আর এক হচ্ছে পতিতালয়ের নারী। এদের জন্য দোয়া করা হারাম, এদেরকে অভিশাপ দিতে হবে, এদের জন্য দোয়া করা জায়েজ নয়। একটা দোয়া চলতে পারে, আল্লাহ হেদায়েত দান করো, এটা চলতে পারে। এছাড়া বলতে পারবেন না তাকে ক্ষমা করো, তাকে রুজি দাও, তাকে সুস্থতা দান করো, তার পাপ ক্ষমা করো, তার বালা মুসিবত দূর করো, এইভাবে দোয়া করা হারাম। বলেন তো কয় শ্রেণী? দুই শ্রেণী। এক হারামখোর, দুই পতিতালয়ের নারী। হারামখোরকে যে সুদখোর, যে ঘুষখোর, যে দুর্নীতিবাজ, যে মদখোর, এ হলো হারামখোর। যে জুয়া খেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে পৃথিবীর বিশ্বাসীগণ, আমি মদ হারাম করেছি, আমি জুয়া হারাম করেছি, আমি মূর্তি হারাম করেছি, আমি লটারি হারাম করে দিয়েছি, এগুলি শয়তানের কাজ। অত্র আয়াতে চারটা বস্তু আল্লাহ হারাম করেছেন। কয়টা বলেন তো? চারটা। এক হলো মদ, মাদকতা হারাম। মাদক কি জিনিস, মদ কি জিনিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামর, যার ভিতরে নেশা আছে। বলেন তো কি আছে? নেশা, যেটা খেলে নেশা হয়।
যেটা খেলে নেশা হয়, মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, মানুষের বিবেক ঠিক থাকে না, যেটা খেলে মানুষ পাগলামি করে, এটা হলো মদ। তো কোনটা খেলে মানুষ পাগলামি করে? সিগারেট, বিড়ি, গুল, জর্দা, ইয়াবা, ফেন্সিডিল। এখন আপনি বলবেন, এই হুজুর থামেন, আমি 10 বছর ধরে সিগারেট খাই, পাগলামো, আমি তো কোনোদিন মাতাল হইনি। এই হুজুর থামেন, আমি 20 বছর ধরে জর্দা খাই, কই আমি তো মাতাল হইনি। আপনি যে বললেন যেটা খেলে নেশা হয়, আমি তো সিগারেট আর জর্দা খাই, নেশা হয় না তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসকারা কাসিরুহু ফা কলিলুহু হারাম। যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, নেশা হয়, তার অল্পটাও হারাম। যেটা বেশি খেলে নেশা হয় তার অল্পটা কি হারাম। তো আপনি যে জর্দা খাচ্ছেন ওটা পানের সাথে তো 2-1 গ্রাম খান, তাই তো বুঝতে পারেন না। তো যে খাচ্ছে তাকে 150-200 গ্রাম খাইয়ে দেখেন না, ও আর ওর মাথা ঠিক থাকবে না। তো যেটা বেশি খেলে পাগলামি হয়ে গেল, তার অল্প খাওয়াটা কে হারাম করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই জর্দাটাই সিগারেটের ভিতরে দেওয়া আছে, জর্দাটাই বিড়ির ভিতরে দেওয়া আছে। জর্দাটা পানের সাথে আপনি খান, যারা পানের সাথে খায় তারা চিবিয়ে খায়, যারা সিগারেট বিড়ি খায় তারা পুড়িয়ে খায়। বস্তু তো একটাই, বস্তু তো একটাই, বুঝতে পারেননি? যেটা বেশি খেলে নেশা হচ্ছে তার অল্পটা হারাম, আর অল্পটা আপনি সিগারেট বিড়ির মাধ্যমে খাচ্ছেন, জর্দার ভিতরে খাচ্ছেন, আর জর্দা তো সবাই খায়, আর হুজুরের না খেলে নাকি কণ্ঠস্বর ভালো হয় না। বুঝেননি কথা? আপনার মসজিদের হুজুরে খায়, জর্দা খায়। যারা বিড়ি সিগারেট জর্দা খায় এরা হলো কুরুচিকর মানুষ, এদের রুচি নাই। এদের কি নাই? রুচি নাই। কাউকে দেখেছেন যে দুধ ডিম টয়লেটে খেয়েছে? কোনটা খায়? বিড়ি সিগারেট কোথায় খায়? টয়লেটে খায়। বুঝেননি? বিড়ি সিগারেট কোথায় খায়?